tinchuley সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6000 ফুট উচ্চতায় অবস্থিত। দার্জিলিংয়ের সবচাইতে সুন্দর চা বাগানের মাঝে অবস্থিত এই পাহাড়ি গ্রাম। হাতে গোনা মাত্র গুটি কয়েক হোমস্টে নিয়ে গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্র। এখান থেকে দূরের তিনটি পাহাড়ের চূড়াকে চুলার মতো দেখতে লাগে, সেই থেকেই জায়গাটির নাম হয়ে যায় tinchuley. এরকম একটা মনোরম অফবিট পরিবেশে পরিবার পরিজনের সঙ্গে দুটো দিন কাটালে মন্দ কি? জমাটি বাঙালি খাবারের সাথে কাঞ্চনজঙ্ঘার স্বাদ পেতে আজই বেরিয়ে পড়তে পারেন tinchuley. শিলিগুড়ি থেকে তিনচুলের দূরত্ব 66 কিলোমিটার সড়কপথ। tinchuley দু দিক দিয়ে যাওয়া যায়, ভায়া জোরবাংলো এবং ভায়া kalimpong. জোরবাংলো হয়ে গেলে রাস্তাটা অনেকটাই বেশি পড়ে, তাই ম্যাক্সিমাম ট্যুরিস্টরাই ভায়া kalimpong হয়ে তিনচুলেতে আসে। গাড়ি ভাড়া শেয়ারে গেলে ম্যাক্সিমাম 300 টাকা Per Head, এর বেশি কখনোই হবে না। ভাড়া বেশি চাইলে দরদাম করে তারপরেই গাড়িতে উঠবেন। শিলিগুড়ি থেকে tinchuley যাবার রাস্তাটি ভারী মনোরম। এখন আমরা ছুটে চলেছি পেশক চা বাগানের মধ্যে দিয়ে। দুঃখের বিষয় হলো, চা বাগানটি অনেক দিন হলো বন্ধ পড়ে আছে, তাই বেশ অযত্নেই রয়েছে এই বাগানটি। দেখে মনটা খারাপ হয়ে গেল। এক সময় কত যত্নে চা চাষ হতো এই বাগানে, কত চা শ্রমিক পরিবারের রুটি রোজগার ছিল এই বাগান। কিন্তু মালিক শ্রমিকের ঝামেলায় আজ পেশক চা বাগান পুরোপুরি বন্ধ। শুধুই চা গাছগুলি বেড়ার বাইরে মুখ বাড়িয়ে তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। tinchuley খুব ছোট্ট একটি পাহাড়ি গ্রাম। এখানে এসে বড় বড় হোটেল মার্কেটের আশা না করাই ভালো। গুটি কয়েক নেপালি পরিবার এবং তাদের সহজ সরল আতিথেয়তায় সেজে উঠেছে এই পাহাড়ি জনপদ। পেশক চা বাগান পেরিয়ে প্রপার tinchuley থেকে কিছুটা দূরে আমাদের হোমস্টে। অল্প সংখ্যক হোমস্টের জন্য তিনচুলেতে বুকিং পাওয়াটা খুব কঠিন। তিনচুলেতে হোমস্টে না পেলে tinchuley থেকে 1-1.5 কিলোমিটার দূরেই আছে takdah, এখানে এলে হোমস্টে পেয়ে যাবেন। আমাদের হোমস্টে একেবারে মেন রাস্তার ওপরেই। আপনারা নিজস্ব প্রাইভেট গাড়ি নিয়ে এলে খুব সহজেই হোমস্টের সামনেই গাড়ি পার্ক করতে পারবেন।
আমাদের হোমস্টে মোটের ওপর বেশ ভালো, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরের সামনে আছে লম্বা বারান্দা। আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘারও দেখা মেলে এখান থেকে। আমাদের ঘরে ডাবল বেড এবং সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথ। এই হোমস্টে বুকিংয়ের জন্য যোগাযোগ নাম্বার ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকলো। খানিকক্ষণ বিশ্রাম নিয়ে লাঞ্চ করতে চলে এলাম দাদার ডাইনিং রুমে। ডাইনিং রুমটা হোমস্টে থেকে আলাদা, বেশ সুন্দর। প্রত্যেকটি আলাদা আলাদা পাত্রে আমাদের খাবার পরিবেশন করা হয়েছে। পুরো বাঙালি খাবার, স্বাদে গন্ধে অতুলনীয়। বিকেলে স্ন্যাক্সে চা পকোড়া খেয়ে রওনা দিলাম পেশক চা বাগান এবং গুম্বাধারা ভিউ পয়েন্ট দেখতে। আমরা আজ কিছুক্ষণ আগেই এই চা বাগানের রাস্তা ধরেই এখানে এসেছি। জায়গাটি অপূর্ব সুন্দর। অন্যান্য চা বাগানের মতো এই বাগানটিও যদি থরে থরে সাজানো থাকতো, তাহলে হয়তো বাগানটিকে দেখতে আরও বেশি সুন্দর লাগতো।
আমার পিছনে চারিদিক জুড়ে দেখুন সবুজ চায়ের বাগান, যেদিকে তাকাবেন দুর্দান্ত ভিউ। ব্যক্তিগত আমার মতে দার্জিলিংয়ের সবথেকে সুন্দর জায়গা যদি থেকে থাকে সেটা হচ্ছে এই তিনচুলে পাহাড়ি গ্রাম। দেখুন অপূর্ব জায়গা।
তিনচুলেতে মোট 6টি চা বাগান আছে। তাদের মধ্যে সবথেকে সুন্দর এই পেশক টি গার্ডেন। পেশক চা বাগান লাগোয়া আরেকটি সুন্দর ভিউ পয়েন্ট আছে, যার নাম গুম্বাধারা ভিউ পয়েন্ট। এখান থেকে দার্জিলিং সিকিমের কিছু অংশ ভালোভাবে দেখা যায়। এখানে এলে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো পাহাড়ের রেঞ্জ আপনার চোখের সামনে ভেসে উঠবে। রাত্রিবেলায় প্রচণ্ড ঠান্ডার দাপটে বাইরে বেরোনোর সাহস দেখায়নি। ডিনার সেরে কালকে যাব মনেস্ট্রি এবং অর্কিড গার্ডেন দেখতে।
চিকেন কষা, আচ্ছা, গরম গরম রুটি, আলুর চোখা।
পরদিন সকালবেলা মিষ্টি রোদে গা ভাসিয়ে চাপান করতে করতে দেখতে পেয়েছিলাম হরিণ। স্কোয়াশ খাবার লোভেই বারবার ছুটে আসে এই খেতে।
রুটি, এটা আলুর তরকারি।
অমলেট।
হোমস্টের দাদা আমাদের তার বাগানটি ঘুরিয়ে দেখালেন। বিভিন্ন ধরনের অর্গানিক প্ল্যান্ট চাষ করেন এই দাদা এবং চাষ করা সেই খাবারই রান্নাবান্না করে আমাদের দেওয়া হয়েছিল বলেও জানালেন তিনি।
अगली नीचे का नहीं दिया, जो ऊपर का देखा, जो ऊपर का जो मैच्योर होता है ना तब निकलता है, it's very tasty वो।
হ্যাঁ হ্যাঁ, it's very tasty.
हाँ, वही फ्राई करके दिया था। मूली वगैरह, धनिया।
ও দেখুন, ফুল গাছের ভেতরে একটা আন্ডারগ্রাউন্ড রুমও আছে।
लाइट का कनेक्शन भी थोड़ा।
ও।
আরেকটি বিস্ময়কর বিষয় হলো, দাদার দুটি আন্ডারগ্রাউন্ড রুম আছে, এখন বন্ধ, কিন্তু তিনি খুব তাড়াতাড়ি আবারও এই রুম দুটি পর্যটকদের ভাড়া দেবেন। পাহাড়ে বেড়াতে এসে মাটির তলার ঘরে থাকা থ্রিল পেতে চাইলে এই দাদার হোমস্টেতে কিন্তু আসতেই হবে। একটা গা ছমছমে জঙ্গলে ঘেরা পথ ধরে আমরা পৌঁছালাম tinchuley মনেস্ট্রি দেখতে। আর পাঁচটা মনেস্ট্রির মতো অত জাঁকজমক নেই, ফাঁকা নিরিবিলি পরিবেশ। দু একজন লামা, তারা তাদের কাজে ব্যস্ত। মনেস্ট্রির মূল মঠে প্রবেশ করতে পারলাম না, তালা বন্ধ। এদের কোনো বড় অনুষ্ঠানে গেট খুলে দেওয়া হয়। মনেস্ট্রি দেখে আমরা চলে আসলাম takdah অর্কিড সেন্টারে। এখানেও পর্যটকদের দেখা প্রায় নেই বললেই চলে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও যখন কেউ এসে গেট খুলল না, তখন আমরাই গেট খুলে ভেতরে প্রবেশ করলাম। প্রায় হাজার রকমের মেডিকেল প্লান্ট এবং অর্কিড নিয়ে গড়ে উঠেছে এই সুন্দর জায়গাটি। বহু দুর্লভ দুষ্প্রাপ্য অর্কিড ফুল দেখতে পাবেন এই অর্কিড সেন্টারে এলে। সারাদিনটা টোটো করে ঘুরে বেড়ান পাহাড়ি গ্রামের আনাচে কানাচে আর মিশে যান এই মানুষগুলোর সাথে। আজ এখানেই শেষ করছি। ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি আকর্ষণীয় ভ্রমণের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।